মাছ হয়ে গেছিল।
কি ওটা? ওটা কানহার জন্যে, গোপালের ওটা রাখো। তোমার 5 সাবজেক্ট, ওই জন্য তোমার 5 নোটবুক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে আজকে থেকে ওদের ছুটি পড়েছে, 6 দিন মতো ছুটি আছে, তো ওই জন্যে নতুন করে নোটবুকস লাগবে। তো ওদের 6 মাস ছাড়া ছাড়া এরকম দুবার লাগে নোটবুক। তো প্রথমে 6 মাস হয়ে গেছে, তো ফের এই যে 6 মাসের জন্য শুরু হয়েছে। তুমি নিজে কভার করতে পারো? দাও আমাকে দাও, আমি হেল্প করছি তোমার।
আইয়ো।
দেখি একটু, এটা একটু ব্যাঁকা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও না দেখি আমি তুলে দিচ্ছি, দাও। ও ও হয়েছে। রাখো। আমার যেন মনে হচ্ছে এটা একটু বেশি হয়ে গেল।
না না
না না নয়, হ্যাঁ হ্যাঁ দেখো এটা ব্যাঁকা হচ্ছে, দেখো দেখো, দাও দাও একটু দাও। এই দেখো এটা মনে হচ্ছে একটু আগে আছে, দেখো এই দেখো দেখো, এটা খোলো একবার, ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো।
হয়ে গেছে, এই যে হয়ে গেছে বিচখানে।
হয়ে যায়নি, না বিচখানে হয়নি বেটা। চলো তুমি ছাড়ো, সরো সরো, এটা একটু খুলি। তুমি খাতাটা ধরো টিপে, নোটবুকটা তুমি এরকম করে ধরো। হ্যাঁ সাবাস, ওই হয়ে, রুকো রুকো রুকো, বাস দাঁড়াও, আমি একদম সাইজ করে দিচ্ছি, দাঁড়াও। নাও এবার, নাও এবার চিপকাও। তুমি সকালে উঠেই একদম তুমি কভার করতে বসে গেছো, হয়েছে? না এবার ওদিকটা করো। ও বাবা রে, কত কিরকম ভাবে পোজ দিয়ে বসছে, একবার এদিক করে একবার ওদিক করে, বাবা রে বাবা মলাট করছে। ও বুড়িটা মলাট করছে একদম। না হয়েছে, হ্যাঁ করো, এদিকটা করো, এদিকটা।
দেবো তো।
হয়ে গেছে তো এদিকটা, চলো ঘোরাও।
এই দাঁড়াও।
হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ
হ্যালো, আগে
হয়েছে।
হ্যালো,
হ্যাঁ এ বাবা, এখানটা ভাঁজ খেয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, তুমি নোটবুকটা ধরো টিপে, না হলে ওটা ছিঁড়ে যাবে। এই তো,
আমি চলছি, আমি আমি তুমি চলো।
না না না, হয়েছে?
দাঁড়াও, এমন হচ্ছে বড় বড় নড়তে নেই। দাঁড়াও,
দাঁড়াও,
একটা আলো করে
তুমি মেঝেতে বসেছো আর ওই করছো,
বাবা কেমন দিয়ে যাচ্ছে।
হচ্ছে না?
হচ্ছে হচ্ছে হচ্ছে, ওয়ো বাস হয়ে গেল।
হচ্ছে হচ্ছে, দাও দাও দাও, বাস বাস, এই হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। ওই দিকটা করো। হ্যাঁ
আইয়ো,
এই গো, এই গো,
দাঁড়া দাঁড়া, আহ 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 আহ
বাবারে কত এ করে বসছে দেখ।
হেই, কোথায়? আইয়ো আইয়ো,
চলো ফিনিশ, বাস।
এটা
হ্যাঁ ওটা করো।
এটা
এই যে আপনার হয়ে গেছে সমস্ত বুকস কভার। হ্যাঁ হয় না নোটবুক কভার হয় না?
মাম্মি বুকস,
মামি নোটবুক কি তোমার বুকস?
আমার বুক। এই
তোমার বুকসে তো কভার রয়েইছে মা, এটা তো নোটবুকসে কভার। বার করতে পারোনি? দাও আমায়, দাও, আমি বার করে দিচ্ছি, দাও দাও, আনো আনো।
তুমি এটা চলো না, এই একগুলো চলো, একটা মেসে জল
হ্যাঁ আমি এটাই ধরে আছি। নামটা লেখা আছে কি?
কেটে আমাদের
নড়ে যাচ্ছে না।
আগে এটা কেন করছি জানো? বীজখানে আইও,
আগে কেন করছো এটা?
কিউকি নাহলে এটা ফুলে যাচ্ছে, এই যে এটা ফুলে যাচ্ছে।
ও ভালো হয়ে বসবে তো, ওরম করে কে বসে? আর আছে তোমার নোটবুক? সব হয়ে গেছে তোমার নোটবুকে?
বস দুটো বাকি আছে, ওখানে পড়ে আছে।
কোথায়? ওই দুটো নয়, ও দুটো চেঞ্জ করতে হবে।
ওইটা
ও দুটো পাপা গলত নিয়ে এসছে, মিক্স হয়ে যাবে না হলে স্কুলের নোটবুকের সাথে আর টিউশনের নোটবুকের সাথে।
এবার এইটা এই এই এই
হুম হুম হুম। ওতে এবার কি কি ওতে
বাবা
হয়ে গেছে? সব সব হয়ে গেছে? হ্যাঁ,
এ বাবা বাঁশ হয়ে গেল,
অর্ধেক বাকি আছে তোর।
মাছ হয়ে গেছিল, ওই জন্য আবার খুললাম, মাছ হয়ে গেছে।
ভাঁজ হয়ে গেছিল, কই দেখি কেমন আবার ভাঁজ হয়ে যাচ্ছে। চড় মেরে মেরে নোটবুকে কভার করতে হয়, বাবারে বাবা। এখন এই যে বইয়ের মলাটি বলুন আর নোটবুকের মলাটি বলুন, খুব সুন্দর এসে গেছে একদম। মানে আমাদের সময়ে তো অন্য রকমের ছিল, মানে ব্রাউন পেপার দিয়ে কিংবা খবরের কাগজ দিয়ে আমরা সমস্ত মলাট করতাম বই খাতাতে। তো এই যে ওদের এখন এইরকম স্টিকারের মতো তুলে দিয়ে ভালো মতো করে চিপকে দিলি, মানে ওটা আটকে দিলেই হয়ে যাবে মলাট করা। আর ওদের এখন 6 মাস শেষ হয়ে গেছে, মানে হাফ ইয়ারলি পরীক্ষা অবধি, হাফ ইয়ারলি অবধি হয় 6 মাসের। তো ওই সমস্ত নোটবুকগুলো শেষ হয়ে গেলে ফের ওদের এই 6 মাসের ফের অ্যানুয়ালের জন্যে করানো হয় সমস্ত কিছু কাজ। তো ওই জন্য ফের ওদের নোটবুকস নিতে হয়। তো এক বছরে দুবার করে নিতে হয়। কি এটা ব্ল্যাক কালারের, এটা কি ছিল?
দাঁড়াও দাঁড়াও,
আস্তে ছিঁড়ে না যায় আবার। আস্তে। কি ছিল? পেন্সিলের মুখ ভাঙা? তাহলে কি ছিল?
একটা গোল মতন কি ছিল, বড় বড় দেখিনি, চকলেট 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 কালার।
ও বাবা, চকলেট, চকলেট কালারের। নিচয় বস রে, নিচয় বসো দিদিমণি, নিচয় নিচয় বসো। নিচে অনেক জায়গা রয়েছে, ওই যে ওইদিকে বই বিছানো রয়েছে, ওদিকে বই পুতুল সমস্ত কিছু ম্যাসি হয়ে রয়েছে একদম, বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি। নিচয় বসো, নিচে বসে কাজটা কমপ্লিট করো। হয়ে গেছে তোমার? আর বাকি নেই তো? যাও ব্যাগে ভরে নাও।
এবার নতুন শুরু হবে তোমার, নতুন। হয় না, ওগুলো রেখে দাও, ওগুলো আজকে বিকালে আমি চেঞ্জ করতে নিয়ে যাবো, রেখে দাও। কি ওটা? ওটা কানহার জন্যে, গোপালের ওটা রাখো।
দোকানে
হ্যাঁ, গোপালের নকুলদানা তুমি রেখে দাও।
খেবো।
ঠিক আছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এখন মলাট করে এখন এবার এইগুলো একটা জায়গাতে সব একটা প্যাকেটের মধ্যে ভরা হয় এগুলো। এই যে নিজেদের জিনিস নিজেদেরকে গুছিয়ে নিতে হয়,
এই তো আমার পায়ের কাছে
নিজেদের জিনিস নিজেদেরকে গোছাতে হয়। এই যে এগুলো যেগুলো হয়েছে সব এগুলো ওই প্যাকেটটা নিয়ে এসো, ওই যে প্যাকেটটা ওই যে পড়ে আছে ওখানে প্যাকেটটা, হ্যাঁ নিয়ে এসো।
তোর
আস্তে উঠবে, নয় জানলাটা মাথায় ঠুকে যাবে। নিয়ে এসো ওটা,
এই আমার পুতুল
নাও ভরো এতে প্যাকেটে, কেন আগে তোমার ব্যাগের ভেতরে এই নোটবুকগুলো ভরে রেখে এসো, যাও।
দিদি তো হয়নি
ওই যে তোমার ব্যাগ ঠিক করো, যাও।
নাই।
খেলা পরে করবে, এর ওপর আগে রেখে এসো এটা, যাও। ও কি
এইটা কোথায়?
ওটা হয়ে গেছে, ওটা তোমারই মনে হচ্ছে, দেখো ওটা তোমার ইভিএস এর, দেখো লেখা আছে, নাম লেখা আছে, দেখো
EBS।
EVS তো, ভরো ওটা, ওটা নতুনই আছে, ওটা ম্যাম বলেছে চলবে, ভরো ওটা, ভরো সব। দেখো তোমার 5 নোটবুক।
মামা স্টিকার লাগাতে হবে।
মাম্মা টিকার্স পরে লাগাবে, এখন অনেক দিন বাকি আছে তোমার তো। এখন কদিন ছুটি আছে তোমার, হলিডে কদিন আছে তোমার?
6।
তাহলে 6 ডে যেকালে তোমার হলিডে আছে, তাহলে
স্টিকার লাগানো তো কোনো লোড নেই, এখানেও আছে তো।
লোড নেই, তাও তো স্টিকার লাগিয়েছিলে, লোড নেই।
আমার তো এরকম ছিল না বলে আমি লাগিয়েছিলাম।
আচ্ছা জি
আমার ওরকম বক্স বানানো ছিল, আমি
বেটা, এবার আর স্টিকার লাগাতে হবে না, তোমার তো স্টিকার তো দেওয়াই রয়েছে,
ওর মধ্যে বক্স বানানো আছে।
বক্স বানানোই তো আছে, আমি তো ওতে নাম কালকে রাত্রিরেই লিখে দিয়েছি।
নাম তো হয়তো হালকা লিখতে।
হালকা কেন, ভেতরেও তো রয়েছে, বুকসে পা লাগছে, প্রণাম করো। হ্যাঁ রাখো, এবার ব্যাগে ভরো, কবার বলি এক কথা, ব্যাগে ভরো, ভরো।
এই বাবা, আরেকটা কই?
আর একটা আছে, আগে ব্যাগটা চেক করো বেটা, ব্যাগ চেক, এই যে, এই যে, হ্যাঁ নো নো নো, ভরো।
মামা তিনটে আছে আমার। 1 2 3 4 5 5 আছে।
কি 5 আছে?
নোটবুক।
কি নোটবুক 5 আছে?
1 2।
5 নোটবুকস, তোমার 5 সাবজেক্ট, ওই জন্য তোমার 5 নোটবুকস ভরে নাও ব্যাগে।
আগে তো 4 ছিল।
আগে 4 ছিল, 4 কোথায় ছিল? ইভিএস এরটা নিয়ে তো 5ই তোমার ছিল। এখন অত করতে হবে না, রেখে দে, খেয়ে নে, তার বাদে করবি। ওটা করে নিয়ে রেখে দে, দিয়ে খা আগে, তার বাদে করবি। খাওয়া ছেড়ে দে এখন সকালবেলা উঠে।
ও দেখো, আর এই যে চারদিকে পুতুল ফুতুল সব ছড়িয়ে রয়েছে, ওগুলোও যেন নিজেদের জিনিস পরিষ্কার করা হয়। হ্যাঁ, ওই নোটবুকগুলো আর লাগবে না, ওতে যদি পেজ থাকে তাহলে ওটা টিউশনে কাজে এসে যাবে। ওকে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও
বোর্ড প্যাকেটে ভরো, আমি আলমারিতে রেখে দেবো। ফের যখন নেক্সট পেপার হবে তখন ফের বার করে দেবো।
দিদি,
ওই দিদি দেখ রে কী হলো আবারও, দেখ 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 কী হলো, দেখ রে কী হলো রে।
ওমা, আমি এখন থেকে কখন থেকে কালারগুলো খুলে যাচ্ছি আর ব্যাগে
ও মা, হ্যাঁ জানি তো, তোমার ব্যাগেই কালার ছিল, আমি জানি।
কালারগুলো পড়ে আছে,
কী হয়েছে?
কালারগুলো বার করবো।
কালারগুলো বার করো, কোথায় রাখবে? অন্য একটা বক্সে রাখো। চলুন ওদেরকে এবার খেতে দিই। ছোটো মেয়ের তো মলাট করা হয়ে গেছে সমস্ত খাতাতে, আর বড় মেয়ে এখনও করছে। আগে খেতে দিয়ে দিই, খাইয়ে দিই, তার বাদে ফের ওরা সমস্ত কাজ করবে। আমারও কিছু কাজ হয়নি। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।